আরে ভাবি, আপনি এই সময়?
ভাবি, আমি আর তন্ময় আপনার জন্য মিষ্টি নিয়ে আসলাম। জানিনি তো তন্ময় জিপিএ ফাইভ পেয়েছে এইচএসসি তে।
ও আচ্ছা, ভেতরে আসেন।
মা, কে এসেছে?
আয় বাবা, ভিতরে আয়, তোর আন্টি এসেছে।
ভাবি, জানিনি তো তন্ময় জিপিএ ফাইভ পেয়েছে, ও তো যে কোনো পাবলিকেই ভর্তি হইতে পারবে। কিন্তু মোহিত তো ফোর পয়েন্ট টু জিরো না?
জি।
ওর তো ভর্তি হইতে অনেক সমস্যা হয়ে যাবে।
হায় আল্লাহ, তুমি এ কি করলা? এ কি সর্বনাশ করলা? আমার এই সাত রাজার ধনের এখন কি হবে? কি হবে ওর জীবনের? হায় সর্বনাশ, আল্লাহ গো!
আরে আন্টি থামেন তো। আর দোস্ত তুই টেনশন করিস না, আমার মা তো একটা চাপাবাজ, চাপাবাজির জন্য রাষ্ট্রীয়ভাবে ভাতা পায়। খারা তোর একটা ব্যবস্থা করতেছি, এদিকে আয়। তা দোস্ত তোর মেট্রিকের জিপিএ জানি কত?
ফোর।
তোরে দিয়া হইব। এই দেখ, আর চিন্তা করতে হবে না, CampusBD.net থেকে তুই বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির প্রায় আটশো পঞ্চাশটি ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবি।
ইউনিভার্সিটি ভর্তির জন্য এখন আপনাকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হবে না। মোবাইল বা কম্পিউটার থেকে আজই ভিজিট করুন W W W dot campus B D dot net এ।
এইখানে আপনি আপনার স্টাডি গ্রুপ, সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয়, পছন্দের সাবজেক্ট, জিপিএ স্কোর, বাজেট অনুযায়ী টিউশন ফি এবং পছন্দের লোকেশন বাছাই করুন এবং রেজাল্ট পেয়ে যাবেন মাত্র এক ক্লিকে। ফেসবুকের মাধ্যমে সাইন আপ করে আপনার পছন্দের ইউনিভার্সিটির অ্যাডমিশনের সঠিক তথ্য পেতে ফ্রি রিকোয়েস্ট লিফলেটে ক্লিক করুন।
সুতরাং আজই সাইন আপ করুন W W W dot campus B D dot net এ। ইউনিভার্সিটি ভর্তি মানে CampusBD.net.